নমস্কার, আজকে আমরা শিলচর শহরের মহিলারা ডিসি স্যারের কাছে আসলাম অনেক কিছু রিকোয়েস্ট নিয়ে। সবথেকে প্রথম আমরা স্যারকে বললাম যে শিলচর শহরে সিসিটিভি ক্যামেরা নেই, যখনই কিছু অন্যায় হচ্ছে, কোনো ক্রাইম হচ্ছে, তখন ধরার জন্য পুলিশের কাছে কোনো ফুটেজ থাকে না, কোনো প্রুফ থাকে না। তো আমাদের রিকোয়েস্ট হলো সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হবে এবং যেগুলো নন ফাংশনাল ক্যামেরা আছে ওসবকেও ঠিক করা হবে। সেকেন্ড রিকোয়েস্ট হলো শিলচর শহরে যে গল্লিগুলো আছে ওসবের লাইটগুলো ওয়ার্কিং না, তো সব শহরের যে লাইটসগুলো আছে ল্যাম্প পোস্টগুলোকে ঠিক করা। থার্ড, পুলিশের পেট্রোলিং করা রাত্রে আটটা বা নটার পরে, কারণ ওয়ার্কিং women যারা চাকরি করছে ওরা ঘরে যাচ্ছে, বিজনেস ওমেনরা সাড়ে সাতটা আটটার পরে ঘরে যাচ্ছে, বাচ্চারা স্টুডেন্টরা টিউশন থেকে ঘরে যাচ্ছে, তো এটা অনেক আনসেফ হয়ে যায় মেয়েদের জন্য। সো ডিসি স্যার উঠে বললেন যে উনি সিসিটিভি ক্যামেরা এবং লাইটের ব্যাপারটা নিয়ে একদম খুব শীঘ্রই উনি কাজ করা শুরু করবেন। অ্যান্ড লাস্টলি
পেট্রোলিং নিয়ে এসপি স্যারের সাথে উনি কথা বলবেন বা আমাদেরকেও দেখা করতে বলা হয়েছে।
একদম, তো আমরা এসপি স্যারের কাছেও যাব, কারণ উনি বলেছেন পার্সোনালি উনি এসপি স্যারকে রিকোয়েস্ট করবেন পেট্রোলিং এর ব্যাপারটা নিয়ে কি করা যেতে পারে।
রাত্রে বেশ অফিস থেকে বা কেউ কোনো কাজ থেকে বা হসপিটাল থেকে বাড়ি ফেরার সময় ম্যাক্সিমাম জায়গায় স্ট্রিট লাইট থাকে না বা অন্ধকার থাকে, তো পেট্রোলিংটা থাকলে কি হয়, রাস্তাঘাটে চলাফেরা করতে অনেক সুবিধা হয়। কেন নাইন টেনের ছেলেমেয়েরা তো টিউশন থেকে বাড়ি ফিরে অলমোস্ট এইট এইট থার্টি হয়। Their safety and security measure has to be taken properly to
একদম একদম।
উনি আমাদেরকে
live a peaceful Silchar.
তাই উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি সত্বর উনি আমাদের এই যে আমাদের যে তিনটা পয়েন্ট আমরা দিয়েছি ডিসি মহোদয় মহোদয়কে, মানে উনি খুব অতি সত্বর আমাদেরকে বলেছেন যে ওইটা নিয়ে উনি কাজ করবেন। ধন্যবাদ।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেই আরজি করের ইনসিডেন্টের পরে শিলচর শহরে এভরিডে প্রোটেস্ট হচ্ছে, মহিলারা ঘর ঘর থেকে বেরোচ্ছে, কারণ খালি এটা আরজি করের ব্যাপার নয়, এটা পুরো ভারতবর্ষতে সব জায়গাতে আমরা সবাই ফেস করছি এটা। তো এবং আমাদের উনি এটাও বললেন যে সিএম স্যারের কাছেও আমাদের এই যতটা আমাদের পয়েন্টস আছে উনি ওটা তুলে ধরবেন এবং শিলচর শহর এবং বরাক ভ্যালিতে কি করা যেতে পারে women সেফটি নিয়ে ওরা সেটা নিয়ে ডিসকাস করবেন।
চিন্তা ভাবনা করবে।
একদম।